আজকে দেখা যাচ্ছে স্কুলের উপরে স্কুল, কলেজের উপরে কলেজ।
ছাতার মতো একটি মনিটরিং প্রয়োজন।
শিক্ষার নগরী হতে গেলে শিক্ষার মানটাও কিন্তু ভালো থাকতে হবে।
গুরুত্ব দিয়ে তাদের প্রতি সুদৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
নরসিংদীতে স্কুলের উপর উঠেছে স্কুল, কলেজের উপর উঠেছে কলেজ। জেলা ঘুরে এ জেলায় মোট 105টি কলেজের সন্ধান পাওয়া গেছে। তবে মানসম্মত প্রতিষ্ঠানের সংখ্যা হাতে গোনা কয়েকটি মাত্র। নিয়মনীতির তোয়াক্কা না করে এতগুলো কলেজ প্রতিষ্ঠিত হলেও শিক্ষার মান নিয়ন্ত্রণে যথাযথ কর্তৃপক্ষের নেই কোনো তদারকি।
নরসিংদী জেলাটাকে মূলত শিক্ষার নগরী বলা হয়। পুরো নরসিংদী জেলায় শিক্ষার মানটাকে আরেকটু ভালো করার জন্য একটা ছাতার মতো একটি মনিটরিং প্রয়োজন। একটা মনিটরিং সেল যদি থাকে, কেন্দ্রীয়ভাবে হোক বা জেলাভিত্তিক হোক, যে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের শুধুমাত্র তো পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো ঠিকমতো হচ্ছে কিনা সেটা দেখভাল করার জন্য একটা মনিটরিং বডি থাকলে পড়াশোনার মান আরও ভালো হবে।
বাংলাদেশের অন্যতম যে কয়টি জেলা আছে এর মধ্যে নরসিংদীও কিন্তু অন্যতম। একসময় শুধু শিল্প সমৃদ্ধ ছিল এই নরসিংদী জেলা, কিন্তু আজকে কিন্তু শিক্ষার নগরী হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠা পেয়েছে। অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান হলেই কিন্তু শিক্ষার নগরী বলা যাবে না। শিক্ষার নগরী হতে গেলে শিক্ষার মানটাও কিন্তু ভালো থাকতে হবে।
নরসিংদীতে আজকে থেকে এক যুগ আগে আমরা একটি স্লোগান দিয়েছিলাম নরসিংদী জেলা স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক সমিতি নকশিসের মাধ্যমে, যে শীঘ্রই স্বপ্ন জয়ের পালা, শিক্ষা সমৃদ্ধ নরসিংদী জেলা। বর্তমান যে সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারে যারা আছেন তারা সংস্কারের জন্য লড়াই করে যাচ্ছেন, যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন করার যে জন্য তারা সংস্কারে যেতে চাচ্ছেন। কিন্তু আমরা লক্ষ্য করছি যে শিক্ষাক্ষেত্রে সংস্কারের বিষয়ে খুব জোরালোভাবে কিছু বলা হচ্ছে না। এই জায়গাটিতে যদি জোরালোভাবে বলা না হয় তাহলে আমরা মনে হয় যে আগামী দিনে আমরা আগামী প্রজন্ম পিছিয়ে পড়ব। নরসিংদীর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন, প্রশাসন সহ, তাদেরকে নরসিংদী শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের গুরুত্ব দিয়ে তাদের প্রতি সুদৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে দেখা যাচ্ছে স্কুলের উপরে স্কুল, কলেজের উপরে কলেজ, এক ছাত্র আরেক ছাত্রর সঙ্গে ক্রস করতেছে, মানে এই আধা কিলোর মধ্যে প্রচুর। কিন্তু যেটা দেখা গেছে প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছে, কিন্তু শিক্ষার মান কোনো ক্রমেই বাড়ে নাই, বরং সেটা অবনতি হচ্ছে আমার হিসেবে আর কি।
যতদিন না পর্যন্ত ওই প্রতিষ্ঠানগুলিকে নিয়ন্ত্রণ করা না যায় এবং সেই প্রতিষ্ঠানগুলোতে আপনার ওই যে দক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া না যায় এবং সেই শিক্ষকদের তাদের প্রয়োজন অনুপাতে বেতন আদি কিংবা যে সকল পারিশ্রমিক দেওয়া না যায় এবং তাদেরকে তদারকি করা না যায়, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠার অর্থহীন হবে এবং আমাদের যে শিক্ষার যে ক্ষেত্রে যে আমরা অগ্রগতি, এই বিষয়টা হবে বলে আমি বিশ্বাস করি না। সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন এবং সেগুলোর যথাযথ প্রয়োগ না হওয়া পর্যন্ত শিক্ষার ব্যবস্থার গুণগত মান, শিক্ষার গুণগত মান আমরা ফিরে পাবো না এবং জাতি দিন দিন মেধাহীন হবে।